চ্যানেলে সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় একটা প্রতিবেদন। পার্শ্ব শিক্ষক SSK MSK শিক্ষাবন্ধু সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের জন্য আজকের একটা বড় প্রতিবেদন এবং তাদের যে দাবি, এই মুহূর্তে একটাই দাবি, শুধু সমগ্র শিক্ষা মিশনের শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, সমস্ত স্তরের সর্বস্তরের পশ্চিমবাংলার চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী শিক্ষিকা যারাই রয়েছেন তাদের সকলের এই মুহূর্তে একটাই দাবি বা একটাই সকলের আশা, এই রাজ্য সরকার অন্তত তাদের 1/3/2024-এর আদেশনামায় অন্তর্ভুক্ত করুক। অর্থাৎ 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরের যে এক্সপিরিয়েন্স অনুযায়ী কন্ট্রাকচুয়ালদের যে ভাতা বা বেতন, সেখানে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের সেই আওতায় আনা হোক বা 1/3/2024-এর যে নির্দেশনামা, সেই নির্দেশনামায় তাদের বেতন বা ভাতা দেওয়া হোক। তাহলে অন্তত 2025-এ দাঁড়িয়ে বর্তমানে যেভাবে প্রতিদিন দিন দিন বাজার দ্রব্যের মূল্যবৃদ্ধি, সেখানে তারা কোনোভাবে টেক্কা দিয়ে দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারবে, এই দাবিটা রয়েছে। এবং এই বিষয়েই আজকে আমাদের অত্যন্ত বড় প্রতিবেদন। পার্শ্ব শিক্ষক SSK MSK শিক্ষাবন্ধু এবং সমগ্র শিক্ষা মিশনের যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই রাস্তায় নামার প্রস্তুতি চলছে সমগ্র শিক্ষা মিশনের যারা সংগঠন রয়েছে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। আবার কোনো কোনো সংগঠন হাইকোর্টে মুভ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে বড় খবর উঠে এসেছে, আপনারা জানেন যে রাজ্য সরকারের যে অজুহাত, আপনারা জানেন সর্বশিক্ষা মিশনের 14 কোটি 15 কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। সেখান থেকে অজুহাত সমগ্র শিক্ষায় তেমন একটা ইন্টারেস্ট এই মুহূর্তে দেখাচ্ছে না রাজ্য সরকার। আমরা বলছি না, বলছে সরকারপন্থী নেতৃত্ব। আপনারা জানেন নতুনভাবে কমিটি গঠন 2025-এ দাঁড়িয়ে সর্বশিক্ষা মিশনের যে যৌথ কমিটি, সেখানে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর অনুমতিতে এই কমিটি, সেখানে আপনারা জানেন আবার পুনরায় দায়িত্ব পাই সভাপতি পদের জন্য মাননীয় রমিউল ইসলাম। এবং তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তার নিজস্ব গ্রুপে, সরকারপন্থী সংগঠনের যে গ্রুপ রয়েছে সেখানে, যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের অনুকূল পরিস্থিতি নেই। অর্থাৎ এর আগে তিনি কুয়াশা শেষে আলোর ছটা, এই কুয়াশা দূর হয়েছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে, বা আবার একটা যে ফাইলের গল্প শোনাচ্ছিল, আপনারা জানেন, সেই সকল বিতর্কের অবসান ঘটিয়ে তিনি যে পোস্ট করেছেন যে এই মুহূর্তে দাবি আদায়ের জন্য অনুকূল নয়, সরকারের সদিচ্ছার কথাটা তিনি একেবারে পুরোপুরি ব্যক্ত করে দিয়েছে। এই মুহূর্তে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের এবং সমগ্র শিক্ষা মিশনের আন্ডারের কর্মীদের বেতন বৃদ্ধি করতে ইচ্ছুক নয়। তার যে পোস্ট, তাতে কিন্তু এই ধরনেরই বক্তব্য উঠে আসছে। এবং এই বিষয়ে আমরা কিন্তু সরাসরি মাননীয় রমিউল ইসলামকে প্রশ্ন করি, সরাসরি আমরা তার সঙ্গে যোগাযোগ করি। আপনি বলছিলেন যে কুয়াশার শেষে আলোর ছটা, আলো আসছে, এবং তারপরে আপনি এখন বলছেন যে না, এই মুহূর্তে পরিস্থিতি অনুকূল নয়। অর্থাৎ তাহলে কি পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, যাদের আপনি যৌথ দায়িত্বে রয়েছেন, যাদের দায়িত্ব দিয়েছে আপনাকে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের কি তাহলে এই মুহূর্তে বঞ্চনার অবসান হচ্ছে না? তিনি বিষয়টি আমাদের কাছে এইভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে তিনি যে পোস্ট করেছেন সেই পোস্ট অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তিনি পরিষ্কার জানালেন যে এই মুহূর্তে যদিও অনুকূল পরিস্থিতি নয়, তার মানে এই নয় যে বেতন বৃদ্ধি হবে না। তিনি আবার বললেন 2025-এর মধ্যেই বেতন বৃদ্ধির তারা সম্পূর্ণ চেষ্টা করছেন এবং এই মুহূর্তে হয়তো 1-2 মাসের মধ্যে কোনো ধরনের ঘোষণা নাও হতে পারে, কিন্তু তারা চেষ্টা করছেন। যে অনুকূল পরিস্থিতি নেই বলছেন, সেই অনুকূল পরিস্থিতি সৃষ্টি করার তারা চেষ্টা করছেন। বারবার তারা যোগাযোগ করছেন সরকারের সঙ্গে, শিক্ষামন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার তাদের পরিকল্পনা রয়েছে, যাওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে তাদের দুরবস্থার কথা নাকি জানানো হয়েছে। সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা কী কাজ করেন, কীভাবে তাদের আর্থিক বঞ্চনা, পরিবারের কী অবস্থা, খেতে পাচ্ছে না, চিকিৎসা করাতে পারছে না অর্থের অভাবে, বিষয়গুলি নাকি তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু তিনি রিপ্লাই হয়তো পাননি। এবং এই বিষয়টা তিনি ক্লিয়ার করলেন যে অনুকূল পরিস্থিতি এই মুহূর্তে নয়, তার মানে তিনি এটা বলতে চায়নি যে পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের দাবি আদায় হবে না। হয়তো এই মুহূর্তে নেই, তারা সেখানে সফল হয়নি, কিন্তু চেষ্টা কিন্তু লাগাতার চলছে। এই লড়াইয়ে তারা থেমে নেই। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা তিনি বললেন যে কোনো ব্যক্তি বা কোনো সংগঠন বা কোনো নেতৃত্ব বা কারা কারা যদি মনে করেন যে শুধুমাত্র তাদের জন্যই বঞ্চনার অবসান হবে, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের বেতন বৃদ্ধি হবে, সেটা নয়। তিনি বলেছেন এককভাবে নয়, এককভাবে দাবি আদায় সম্ভব নয়। পরিষ্কার তিনি একটি যে বার্তা দিয়েছেন, আজকের অত্যন্ত বড় খবর রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য। মাননীয় রোমিউল ইসলাম বলছেন যে এককভাবে কোনোভাবেই দাবি আদায় কিন্তু সম্ভব নয়, সকলে মিলে সার্বিক চেষ্টায় দাবি আদায় হবে তিনি মনে করছেন। এবং সেই সঙ্গে তিনি আরও একটা বিষয় বলেছেন যে এই সরকারই করবে এবং তারাই পারবে দাবি আদায় করতে, এবং এই সরকারই দাবিটা আদায় করে দেবে, অর্থাৎ এই সরকারই তাদের দাবি পূরণ করবে এবং তাদের মাধ্যমেই হবে। আসলে বিষয়টার মধ্যে বাস্তবতা রয়েছে। পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু সহ সমগ্র শিক্ষা মিশনের বাকি কর্মী এবং রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যদি কোনো খবর থাকে, বেতন বা ভাতা বৃদ্ধির কোনো যদি প্রস্তাবনা থাকে বা ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকে, সব থেকে আগে খবর যাবে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম। রমিউল ইসলামকে বাদ দিয়ে, বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, রমিউল ইসলামকে বাদ দিয়ে কিন্তু দাবি আদায় সম্ভব নয়। যদি সরকার বেতন বৃদ্ধি করে সেটা কিন্তু রমিউল ইসলামের হাত ধরেই করবে। এই বক্তব্যটাই তিনি কিন্তু আকারে ইঙ্গিতে আমাদেরকে বলতে চেয়েছেন। অর্থাৎ একদিকে তিনি বলতে চেয়েছেন যে এই মুহূর্তে অনুকূল পরিস্থিতি নেই, ঠিক অপরদিকে বলছেন তারা চেষ্টা করছেন অনুকূল পরিস্থিতি আনার জন্য। এবং সেই সঙ্গে তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, সেটা হচ্ছে যে কোনো একক প্রচেষ্টাই নয়, সার্বিক প্রচেষ্টাই দাবি আদায় সম্ভব। এবং সেই সঙ্গে তিনি আরও একটি বিষয়ের উপর জোর দিয়েছেন যে এই সরকারি দাবি পূরণ করবে, এই সরকারি বেতন বৃদ্ধি করবে, বঞ্চনার অবসান ঘটাবে এবং সেটা তাদের মাধ্যমেই হবে। অর্থাৎ এই বার্তাটা কাদেরকে তিনি দিতে চাইছেন, কোন সংগঠনকে, কোন নেতৃত্বকে, তা কিন্তু একেবারে পরিষ্কার। এবং তাহলে কি তিনি, যে প্রশ্নটা উঠছে এই মুহূর্তে চুক্তিভিত্তিক মহলে, যে তাহলে কি তিনি আবার যৌথ মঞ্চের গঠনের প্রচেষ্টা করবেন, সকলকে এক ছাতার তলায় আনার চেষ্টা করবেন, সকলে মিলে সার্বিকভাবে সার্বিক প্রচেষ্টাই দাবি পূরণের, বেতন বৃদ্ধির, বঞ্চনার অবসানের চেষ্টা করবেন? এই প্রশ্নটাও কিন্তু থাকছে। বন্ধুগণ, রমিউল ইসলামের মতামত, তার বক্তব্যের সঙ্গে আপনারা কতখানি সহমত? অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.